আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি শীতের সবজি দিয়ে মাছের একটি recipe তৈরি করে দেখাবো। তো এখানে আমি শীতের সবজির মধ্যে নিয়েছি সিম, মূলা আর বরবটি। তো সবজিগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এরপর সবজিগুলোকে একই সাইজ করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আজকের এই সবজিটা রান্না করব পুঁটি মাছ দিয়ে। তো পুঁটি মাছগুলোকে আগে আমি ভালো করে কেটে কুটে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। তো এবার চলে আসলাম রান্না করতে। তো রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচের মতো, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তো এটাকে জাস্ট হালকা একটু ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় একটু কষিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, মশলাটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজিগুলো। তো এখানে আমি অল্প অল্প করে সবগুলো সবজি দিয়ে দিব। তো এখানে সবগুলো সবজি দিয়ে দিয়েছি। এবার এটাকে মশলার সাথে ভালো করে কিছু সময় নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো এবার এটাকে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার সবজিটা কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি একবারে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিচ্ছি। আপনারা যতটুকু ঝোল রাখবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এবার অনেকেই হয়তোবা বলবেন যে মাছগুলো কেন আমি কাঁচা দিলাম। তো মাছগুলো ছিল একদমই ফ্রেশ মাছ, টাটকা মাছ, যার কারণে মাছগুলো আমি কাঁচাই দিয়েছি। যদি অনেক দিনের পুরনো মাছ হতো তো সেক্ষেত্রে মাছটাকে হালকা একটু ভেজে নিতাম। তো যাই হোক, এর মধ্যে আমার ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়েও এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এখানে ধনেপাতা কুচি। কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর এখন যেহেতু শীতের সিজন, তো এই সিজনে কিন্তু ধনেপাতা দিলে শীতের সবজিটা খেতে ভালো লাগে। তো এখানে আমি সব কিছু খুব ভালো করে একটু হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার ঝোলটা আরেকটু শুকানো পর্যন্ত তরকারিটাকে রান্না করে নেব। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে। ঝোলটাকে আমি এর থেকে আর বেশি শুকাবো না, কারণ এই শীতের সবজিটা কিন্তু একটু ঝোলঝোলই খেতে ভালো লাগে। তো আপনারা চাইলে ঝোলটাকে আরেকটু শুকিয়ে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে শীতের সবজি শিম মূলা বরবটি দিয়ে পুঁটি macher jhol. তো ভীষণ মজার এই recipe টা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। তো খুব সহজভাবে আজকে এই recipe টা তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।